আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস রহমান আরসি লাইফ থেকে। তো ইতিমধ্যে আপনারা নেট দুনিয়ায় দেখেছেন আমার অনেক ভিডিও। আমি সেই জুলহাস মোল্লা কিছুদিন আগে একটি বিমান বানিয়ে আকাশে উড়িয়েছি। তো আজ থেকে প্রায় একশো বিশ ত্রিশ বছর আগে পৃথিবীতে সর্বপ্রথম বিমান আকাশে উড়ে। তো আমার এটা অনেক দেরিতে করা হয়েছে, যেটা অনেকেই অনেক দিকে নিচ্ছেন। তবে বাংলাদেশের অধিকাংশ মানুষই আমাকে উৎসাহ দিচ্ছেন, আর সেই বিষয়ে কিছু কথা আছে, কথাগুলো অবশ্যই শুনে যাবেন। আর কথাগুলো যেন সবাই শুনতে পারে সেজন্য শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো যে যাই বলুক, বেশিরভাগ মানুষই আমাকে নিয়ে উৎসাহ দেখাচ্ছে, আমাকে প্রশংসা করছে, আমার গুণ গাইছে। তো এটা আসলে একটা অভাবনীয় পাওয়া। আমি কল্পনাও করি নাই যে আমার এই সামান্য একটা বিমান নিয়ে মানুষ এতটা কৌতূহল হবে, তারা এতটা উৎসাহিত হবে। তো যারা আমাকে উৎসাহ দিয়েছেন, আমাকে আমার প্রশংসা করেছেন, আমাকে নিয়ে গর্ব করেছেন, তাদের তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। তবে যেটি মূল কথা সেটি হচ্ছে, এটি আমাদের বাংলাদেশ, এখানে ভালোর চাইতে খারাপ মানুষের আনাগোনা বেশি হয়। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নিউজ চ্যানেল আমার নিউজ করেছে। তো তাদের মধ্যে কিছু হলুদ সাংবাদিকও আছে যারা খুব শীঘ্রই আমাকে নিয়ে বাজে নিউজ শুরু করবে, আমাকে দাবানোর চেষ্টা করবে। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার পক্ষে আছেন, তো তাদেরকে কিছু বলার জন্যই আজকের ভিডিওটি করা। তো এই ধরনের ভিডিও খুব শীঘ্রই আপনারা নেট দুনিয়ায় দেখতে পাবেন, আর অলরেডি সেটা শুরু হয়ে গেছে, আমি অনেকগুলো দেখতে পেয়েছি। তো আমাকে নিয়ে যারা উপহাস করবে, আমাকে যারা নিচে নামানোর চেষ্টা করবে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, তো তাদের জন্য একটা উচিত জবাব আপনারা দিয়ে দিবেন, তাদের ভিডিওতে একটা উচিত কমেন্ট আপনারা দিয়ে দিবেন। তো আপনারা জানেন যে আমি দীর্ঘ চার বছর পরিশ্রম করার পর বিমানটি আকাশে উড়াতে সক্ষম হয়েছি। তো আমি যেই মেধা খরচ করে বিমানটি আকাশে উড়িয়েছি, এই মেধার মানুষ বাংলাদেশে অনেক আছে, কিন্তু তারপরেও তারা পারেনি। এর কারণ হচ্ছে তাদের আমার মতো সময় নেই। আর বিশেষ করে এই বিমানটি বানাতে আমার সবচেয়ে বেশি যেটা দরকার হয়েছে সেটা হচ্ছে মানুষের উপহাস হজম করার শক্তি আর হচ্ছে ধৈর্য। তো আমার যেই পরিমাণ ধৈর্য আর উপহাস হজম করার শক্তি আছে, এই পরিমাণ শক্তি ধৈর্য আমার মনে হয় বাংলাদেশের আর কারো নেই। সেজন্যই এটা নিয়ে কেউ কখনো সফলতার মুখ দেখতে পারেনি। তো যেহেতু আমি দীর্ঘ চার বছরে মানুষের অসহস্র উপহাস এবং কটু কথা সহ্য করে এসেছি, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এগুলো সহ্য করার ক্ষমতা আমার অনেক। তো যারা হলুদ সাংবাদিক আছেন, হলুদ মিডিয়া আছেন, তারা আমাকে নিয়ে যতই উপহাস করেন, যতই আমাকে খারাপ বানানোর চেষ্টা করেন, আপনাদের এই ভিডিও, আপনাদের এই কথাগুলো আমার হজম করতে একটু কষ্ট হবে না। সুতরাং আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট করবেন না। আর শুধুমাত্র ইউটিউবে ভিউ পাওয়ার জন্য যদি আপনারা এগুলো করে থাকেন তাহলে করুন, সমস্যা নাই, সেটাতে যদি আপনাদের উপকার হয় তাতে আমার কোনো আপত্তি নেই। তবে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সেই সব ভিডিওকে উৎসাহ না দিয়ে সেগুলোকে আপনারা দমানোর চেষ্টা করবেন এবং সেখানে আপনারা আপনাদের প্রতিবাদমূলক কমেন্টটি করে দিবেন। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসেন, তারা আমার সাথে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর আমাকে নিয়ে যারা গর্ব করেন, ইনশাল্লাহ তাদের গর্বকে আমি একদিন সাকসেস করে দেখাবো। আমি বিশ্ব দরবারে এমন কিছু করে দেখাবো যেন এটা আমার শুধু বাংলাদেশে বাংলাদেশের মানুষের কাছে না, পুরো বিশ্ববাসীর কাছেও আপনারা গর্ব গর্ব করতে পারবেন। আর এর জন্য আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সব বাধা অতিক্রম করে সামনে এগোতে পারি। ধন্যবাদ।